এখানে কে কে আছে? কই উৎপাদন তারিখ, মেয়াদ তারিখ, সিল কই? দোকানে মারে, তোমরা মারো না। এটা তো এখান থেকেই ডেট সিল দিয়ে দিতে হবে। হ্যাঁ, তোমরা তো মারো না, তোমরা দোকানে পাঠিয়ে দিচ্ছ তো। এটা মিষ্টিও তৈরি করে, মিষ্টির লাইসেন্স আছে কি না? এই এখানে কি হয়? এগুলো কি? এগুলো পাউডার নাকি? হ্যাঁ,
না, এগুলো কারখানা সানা, এগুলো খাবার মানে সন্টেস কারখানা।
হ্যাঁ, কোথা থেকে নিয়ে আসেন সানা?
জি, সানা আমরা নিজে গাড়ি দুধ।
সানা আনেন কোথা থেকে?
এই আপনারা এদিকে আসেন।
হ্যাঁ স্যার, সব মাল দিছি স্যার, সব মাল দিছি স্যার।
হুম,
জি স্যার।
মালিক ম্যানেজারকে তাড়াতাড়ি ফোন দিয়ে আসতে বলে না,
এই আরে ছুটিতে আর শরীর খারাপ, যাওয়া আছে। ঠিক আছে।
তাড়াতাড়ি আসতে বলে। যদি আমি নুরুল ইসলাম বলছিলাম, বিএসটি থেকে আসছি আপনার ফ্যাক্টরিতে ইন্সপেক্টর।
বিপদে পড়বেন কিন্তু। আপনার কাছে মোবাইল
আমি সাথে ম্যাজিস্ট্রেট স্যার আছে। আপনার তো ফ্যাক্টরিতে আসছি, নোংরা পরিবেশ, আপনার রুটি বানাচ্ছেন, সেটা ডেট সিল নেই, মিষ্টির মধ্যে পোকা পড়ে আছে, এই অবস্থা আপনার ফ্যাক্টরিতে। আর আপনার বিএসটির কী কী ডকুমেন্টস আছে আমাকে দেখান।
প্রতিষ্ঠানের নাম হচ্ছে প্রাইম ফ্যামিলি না কি লেখা দেখেন তো, prime family bread না?
স্যার, এটা prime sweets, প্রাইম ফ্যামিলি না স্যার, ও স্যার, এটা ব্র্যান্ড স্যার, ফ্যামিলি ব্রেড।
এটা তো বিলের কাগজ, লাইসেন্স কই?
আর পরিবেশ ভালো না। এক এই পরিবেশে কি এত কিছু বানাও তোমরা? মিষ্টি বানাচ্ছ, কতগুলো আইটেম, দধি বানাচ্ছ, বেকারি বানাচ্ছ, পরিবেশটা একটু সুন্দর করা উচিত না? গুছাই গাছায় সুন্দর করা, এইখানে ময়লা, এখানে ময়লা, নিচে ময়লা, সব জায়গায় এক পরিবেশ ভালো করতে হবে। দ্বিতীয় হচ্ছে গিয়ে কোনো কাগজ দেখাইতে পারো না বিএসটিআই। তোমাদের ইয়া কর্মচারী সেই হিসাবে জাস্ট ইয়া করে জরিমানাটা কম করতেছে, 20,000 টাকা জরিমানা দেবো এখন এই মুহূর্তে, ঠিক আছে?